ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, যত মত তত পথ, অর্থাৎ যে যে পথ দিয়েই খুশি সেই পথ দিয়েই ঈশ্বরের কাছে পৌঁছতে পারেন। অধ্যাত্ম চর্চা করতে গেলে বিভিন্ন রকম পথের কথা আমরা জানতে পারি। এই বিভিন্ন রকম পথের মধ্যে জপ ধ্যান তো অবশ্যই আছে, এর সঙ্গে সঙ্গে ঈশ্বরের নাম, সদ্ব্যবহার, সত্যি কথা বলা ইত্যাদি বিভিন্ন পদ্ধতি বা পথ আমাদের আলোচনার মধ্যে লেগেই থাকে। আজকে আমরা আলোচনা করব স্বামী সর্বপ্রিয়ানন্দের বক্তব্যকে সামনে রেখে। স্বামী সর্বপ্রিয়ানন্দ তার একটি বক্তব্যে বা লেখায় বলছেন যে অধ্যাত্ম চর্চার তৃতীয় পথ কোনটা? স্বামী সর্বপ্রিয়ানন্দ বলছেন যে অধ্যাত্ম চর্চার তৃতীয় পথটি আমাদের শিখিয়ে গেছেন যোগগুরু পতঞ্জলি। আপাতভাবে আমাদের এই মনকে নিয়ন্ত্রণে রেখে ঈশ্বরের পথে চালনা করা অত্যন্ত কঠিন কাজ। আমরা যারা সংসারে থাকি, চার দেয়ালের মধ্যে থাকি, দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মকাণ্ডে ব্যস্ত থাকি, তারা অবশ্যই খেয়াল করি যে ঈশ্বরে মন দেওয়া বা ঈশ্বরের প্রতি ভাবা বা ঈশ্বরে নিজেকে লাগিয়ে রাখা, তার পাদপদ্মে সমর্পণ করা, এই ব্যাপারগুলো আদতে খুব সহজ শুনতে মনে হলেও যথেষ্টই শক্ত বা কঠিন। তো যোগগুরু পতঞ্জলি বলছেন যে ঈশ্বরের পথে চালনা করা মনকে খুবই কঠিন কাজ, কারণ আমাদের মন একেবারেই আমাদের কথা শোনে না। আমরা দিন রাত্রি কত শত চিন্তা সম্মুখীন হই, কত শত চিন্তা প্রতি মুহূর্তে আমাদের মনে চলে আসছে, তার মাঝে ঈশ্বরে মন রাখি আমরা কেমন করে? এই সমস্ত সমস্যার উত্তরে ঋষি পতঞ্জলি বলছেন যে মনকে নিয়ন্ত্রণ করার একটা গূঢ় উপায় আছে। সেই উপায়টা কি?
প্রকৃতিগতভাবে আমাদের মন কোনো এক মুহূর্তে একটি বিষয় নিয়েই ভাবতে বা একটি বিষয়ের উপরেই কনসেন্ট্রেট বা অভিনিবেশ করতে পারে। প্রতিটি কালখণ্ডে বা প্রতিটি মুহূর্তে বা প্রতিটি ক্ষণে মন নিজের জন্য বেছে নেয় একটি করে বৃত্তি, একটি ভাবনা বা একটি অনুভূতি বা দৃষ্টিভঙ্গি বা ধারণা বা স্মৃতি। কিন্তু ওই একটি নির্দিষ্ট মুহূর্তে মনের পক্ষে একটি বৃত্তিতেই নিযুক্ত হওয়া সম্ভব। গভীর ধ্যান বা প্রার্থনা বা ঈশ্বর চিন্তার জন্য আমাদের তাহলে কি করতে হবে? আমাদের একটি করে মুহূর্ত এবং সেই মুহূর্তের মনোবৃত্তির প্রতি কেবল যত্নবান হতে হবে। এক মুহূর্ত পেরোলে তার পরের মুহূর্ত ও মনোবৃত্তির প্রতি একই রকম যত্নবান হতে হবে এবং এইভাবে আমাদের এগোতে হবে। ফলত মূল কথা হলো কি? মূল কথা হলো একাগ্রতা, কনসেন্ট্রেশন, পয়েন্টেডনেস অফ মাইন্ড। একটা বহুল প্রচলিত কিন্তু ওল্ড ইংলিশ, পুরনো ইংরেজি বাক্য বলা যেতে পারে, এই মুহূর্তে উল্লেখ করা যায়, one thing at a time, not a number of things but one thing at a time, at a moment. আমাদের মনের চাবিকাঠি কিন্তু এই কথাটির মধ্যে লুকিয়ে আছে। পৃথিবীতে কি হয়ে চলেছে, পরিবারের সমস্যা ইত্যাদি ভাবনা সবসময় ভাবতে হবে না আপনাকে। নিজের মনকে নিয়ন্ত্রণ করে এমনভাবে চালনা করা সম্ভব যাতে একটি নির্দিষ্ট মুহূর্তে মন একটিমাত্র চিন্তায় আবিষ্ট থাকে, অভিনিবেশ করে, কনসেন্ট্রেট করে। কাজেই সেই চিন্তা কি হতে চলেছে তা আপনি নিশ্চিত করুন। যা কিছু মনে আসছে, অর্থাৎ যা কিছু ভাবনা বা থটস আপনার মনে আসছে, সে প্রতিটি বৃত্তিকে প্রতিটি মুহূর্তে ঈশ্বর অভিমুখে চালনা করুন। এইটুকুই করণীয় আপনার। খুব সুন্দর একটা কথা আছে, সেটা ঈশ্বরের কাছে একটি প্রার্থনা স্বরূপ। ঈশ্বরের কাছে এইভাবে প্রার্থনা করা যেতে পারে, হে প্রভু, যা কিছু পাল্টাতে পারবো না তাকে গ্রহণ করার মতো প্রশান্ত ভাব দাও। যা কিছু আমি বদলাতে পারবো না, হে ঈশ্বর, আমার সেই বদল আনার সাহস দাও এবং এই দুইয়ের তফাৎ বোঝার জ্ঞান আমাকে দাও। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই পুরনো বাণী বা সার যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে, এই চিন্তা করে মনকে বিভিন্ন বস্তুর সঙ্গে, বিভিন্ন ঘটনার সঙ্গে, বিভিন্ন কারণ অকারণের সঙ্গে নিবিষ্ট না করে ধীরে ধীরে প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজের সঙ্গে এমনভাবে ঈশ্বর অভিমুখে চালনা করতে হবে যে ঈশ্বর বা সেই পরম পিতা প্রতি মুহূর্তে যেন আমার মনের চাহিদাই পূরণ করে চলেছেন। এই ধারণা নিয়ে যদি আমরা এগোতে পারি, তবে অধ্যাত্ম পথে আমাদের অগ্রসর নিশ্চিত। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমি স্বামী সর্বপ্রিয়ানন্দের একটি বক্তব্যকে সামনে রেখে সেটিকে বিশ্লেষণ করে নিজের মতো ভাবে সাজিয়ে আপনাদের কাছে পরিবেশন করলাম। মহর্ষি পতঞ্জলির যে মন সম্বন্ধে বা অধ্যাত্ম জগতে বা অধ্যাত্ম পথে অগ্রসর হওয়ার বিষয়ে যে উপদেশ, সেই বিষয়েও এখানে আলোকপাত করা হলো। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটি লাইক দিন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।